বন্ধুরা, গরুর চোখ দিয়ে কিন্তু অশ্রু ঝরছে, তারা কিন্তু বুঝে গেছে তারা আপন গোয়ালে আর ফিরতে পারবে না।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বালিগাঁও বাজার গাংচিল বাস স্ট্যান্ড সংলগ্ন খেতেরপাড়া গরুর হাটে। দেখতে পাচ্ছেন নদীপথে ট্রলারে করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কত গরু আনছে।
এই গরুটা কিন্তু বিশাল পাজি, যেমন বড় তেমন পাজি গরুটা।
ক্রেতা পাইকারের ভাইদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
এটা কয় মণ হবে ভাই?
বারো মণ।
বারো মণ।
নিরাপদ।
দেখতে পাচ্ছেন বিশাল দেখি একটা গরু।
আজকে আজকে আগামীকাল হয় না।
কয়টা গরু আনছিলেন কাকা?
আমার গরু আছে আপনার কালকে নিয়ে আসলাম নয়টা, আর আর বিক্রি হয়েছে কয়টা আপনার? আমার একটা একটা বিক্রি হয়নি, কেবলমাত্র একটা আমার একটা বিক্রি হয়েছে। আচ্ছা, ধন্যবাদ।
এখানে কিন্তু গো খাদ্য আছে। ভাই গরু এটা কার? কত চাইতেছেন?
তিরিশ।
কত পর্যন্ত কইছে? কয়টা আনছেন গরু? আঠাইশটা। আপনি পাইকার ব্যাপারী? আচ্ছা, এই বছর কি গরু গত বছরের তুলনায় দাম কম যেতেছে?
এবার কম যাইতেছে।
আপনার নাম কি?
আমার নাম হাফিজুর,
বাড়ি কই?
কুড়িগ্রাম, রৌমারী।
ধন্যবাদ। আপনার গরু এগুলো সব না? কি কি জাতের গরু আছে আপনার কাছে?
ফ্রিজিয়ান নেপাল আছে, তারপরে দেশি আছে, ক্রোজ আছে,
চাহিদা কোনটা বেশি?
চাহিদা বেশি দেশি।
দেশিটা। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি জাত? দেখতে পাচ্ছেন এটা শাহী জাত, শাহিওয়াল গরু। দেশি গরুর চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে আমাদের মুন্সিগঞ্জে, তার বলতে নেই। সুবিশাল একটা গরু। গরু কত এটা? কত কত হয়েছে এটা?
এটা কয় আড়াই কয়।
আড়াই লক্ষ। এটা কি জাত? অস্ট্রেলিয়ান। কত হলে ছাড়বেন?
এটা সাড়ে তিন চার হলে ছাড়বে।
আচ্ছা, তিনটা খাসি না কাকা?
হ্যাঁ,
তিনটা কত যেতেছেন?
চাচ্ছিলাম বেশি, আমি তো একবারে দেড়শো চাইছি,
কত পর্যন্ত কইছে?
ওই পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ। নাম কি কাকা?
ইসলাম।
এই তিনটাই আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি নিজে পালন পালন করা? ঠিক আছে, ধন্যবাদ। এখানে কিছু অনেক খাসি রয়েছে। কাকার নাম কি?
তুই ব্যাপারী।
কয়টা গরু আনছেন? নিজে পালন করা গরু? এটা কত করে গেছে?
ষাট পিস
কত হলে ছাড়বেন?
সত্তর।
এবার তো মনে হয় গরুর দাম তুলনামূলক কম যেতেছে,
খারাপ না একেবারে।
চলে, লস যাবো না তো?
না,
তাহলে তো ভালো। এইগুলা সব আপনার না? এটা কি জাত?
পুরুষ।
ক্রস। একটু দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান, এটা হলো ক্রস, আর এটা ক্রস জাতের গরু। তুলনামূলক দেশি গরুর চাহিদাই মূলত আমাদের মুন্সিগঞ্জে বেশি। এটা গরু কার? এটা
গরু আমার গো,
ফটো তোলো, ফটো তুলি না ওকে।
এটা সাইয়াল গরু।
এরপরে কোনো সমস্যা?
না তোলো তাই করছি,
না না,
ও আচ্ছা, এটা কত যাচ্ছেন?
তো ফটো তুলি না আগে।
এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
এটা সাইয়াল গরু।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ হ্যাঁ,
কটা গরু আছে কাকা?
আচ্ছা,
সাতটা। কটা বেচছেন?
এটাও বেশি নি,
ও, এটা কত কইছে?
এটা আড়াই টাকা হচ্ছে।
আড়াই পর্যন্ত কইছে।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
চিনির আশা আছে।
তিন। ও, আপনি নিজে পালা গরু?
হ্যাঁ, সব
বাইরে কত নিল? কত নিল এটা?
সবই আমার পালা গরু, বাড়ির গরু ভাই।
ও
আমি ওই ব্যাপারী না যে কিনে নিয়ে আসি গ্রামের।
ও, আর এইগুলো সব কি ক্রস?
এই গরু তিন বছর। হ্যাঁ, সব পালা গরু আমার। ওই পাঁচশো তিরিশ।
না, কি জাতের? কি জাতের?
ওই তিনটি দেশাল।
তিনটা দেশি, আর আর এটা ক্রস।
হ্যাঁ, তিনটি দেশাল। না, এটা সাইয়াল, এই এই আলাদা, এই জগতের না, বাইরের গরু সাইয়াল।
ও শাহিওয়াল। হ্যাঁ, আপনার নাম কি কাকা?
আমার নাম রসকার, কুষ্টিয়া বাড়ি, কুমারখালী থানা।
ধন্যবাদ।
দাম।
গরু এটা কার? এটা এটা কত চাইতেছেন কাকা?
দুশো বিশ।
দুই লাখ বিশ। কয় মণ হবে এটা?
ছয় মন।
কত পর্যন্ত কইছে?
একশো আশি পঞ্চাশ।
কয়টা গরু আছেন কাকা?
বারোটা।
আপনি ব্যাপারী?
ব্যাপারী।
এই যে এই শাড়িতে সবগুলা সবগুলো দেশি জাত
সব দেশি।
দেখতে পাচ্ছেন কাকা বারোটা গরু আনছে, সবগুলো দেশি জাত, দেশি জাতের গরু। এটা এই গরুটার দাম চাচ্ছে দুই লক্ষ বিশ, এক লক্ষ আশি পর্যন্ত বলে গেছে। এই যে একটা আছে বিশাল দেশি গরু, চাইলে আপনারা দেখতে পারেন। বন্ধুরা, এবার কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছে, উপরে জায়গা হচ্ছে না, যার কারণে নিচের জমিতেও গরু উঠাবে। গরু রাখার জন্য নিচেও জায়গা বানাচ্ছে। বিশাল বড় হাট, আমার মনে হয় মুন্সিগঞ্জের ভিতরে এটাই সবচেয়ে বড় হাট। প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে, একবারে নদীর পার পর্যন্ত। মাঝখানে কিন্তু রাস্তার দুই পাশে গরু বসেছে। আজকে কিন্তু গরুর পাশাপাশি প্রচুর পরিমাণে মানুষও রয়েছে গরুর হাটে। দেখতে পাচ্ছেন একটা পাজি গরু, বিশাল পাজি।
গরুগুলো কিন্তু বিশাল বাজি।
সুব্যবস্থা রয়েছে।
আমাদের রয়েছে দক্ষ হাট পরিচালনা কমিটি।
আপনি কি পছন্দ মতো কোরবানির গরু ছাগল কিনতে চান? আজই চলে আসুন।
ঐতিহ্যবাহী খেতেরপাড়া গাংচিল বাসস্ট্যান্ড মাঠ, গরু ছাগলের বিরাট কোরবানির হাটে।
নদীর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসে খেতেরপাড়া হাটে।
হাটের সেরা গরু।
কোন হাটে যাবে?
কেন প্রতিবার যে হাটে যাই, আমাদের খেতেরপাড়া গাংচিল বাসস্ট্যান্ড মাঠে কোরবানির গরু ছাগলের বিরাট হাটে।
তোমার পছন্দের
ভাই ট্রলার এটা কোথা থেকে আইলো? ফরিদপুর থেকে। দেখতে পাচ্ছেন ফরিদপুর থেকে বিশাল বড় ট্রলার করে কিন্তু গরু নিয়ে আসছে খেতেরপাড়া গাংচিল বাস স্ট্যান্ডে বিক্রি করার জন্য। নদীপথে যোগাযোগ সহজ হওয়ার কারণে নদীপথে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসে এই হাটে। অস্ট্রেলিয়ান জাত।
যাতায়াত সুবিধা ও ছাগল রাখার বিশাল জায়গা,
ভাই, খাসি দুটা কার? আপনার? কত গেছেন দুটা?
পাইকার ভাইয়ের থাকা খাওয়ার সুব্যবস্থা।
কত পর্যন্ত করে গেছে?
আমাদের রয়েছে দক্ষ হাট পরিচালনা কমিটি।
কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? পঞ্চাশ। ঠিক আছে।
পাড়া
মুন্সিগঞ্জ ভিউ খাই দিয়া দাও। নাম কি তোমার?
ভাই, আমার নাম সামিউল।
তোমার নাম কি? ওসমান গনি। মুন্সিগঞ্জ ভিউ লেখা সার্চ দিলে পেয়ে যাবে ইউটিউব, ফেসবুক কোন জায়গায়।
গরু ছাগলের
ভাই এটা কি জাতের গরু?
সদস্য সচিব পাড়া
ভাই কত কইছে? কত পর্যন্ত কইছে?
দাম তো সেভাবে হয়নি,
পাঁচ লাখ টাকা চাচ্ছেন। কোথা থেকে আইছেন ভাই? কুষ্টিয়া থেকে। আপনার কয়টা গরু আছে? কয়টা গরু আনছেন? একটা আনছেন, নিজের গরু।
সুবিধাসমূহ ক্রেতা পাইকারি ভাইদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
এটা কয় মণ হবে ভাই?
বারো মণ।
বারো মণ।
সম্পূর্ণ নিরাপদ বিকাশের সুব্যবস্থা।
দেখতে পাচ্ছেন বিশাল দেখি একটা গরু।
ও গরু ছাগল রাখার
প্রতিবার।
কাকা, গরু এটা আপনার? কয়টা আনছেন?
এই সাল আছে সাতটা,
সাতটা। এটা কত চাইছেন?
চারশো আশি,
কত কত পর্যন্ত করে গেছে?
এটা তিনশো আশি পর্যন্ত কইছে।
সব তো দেশি জাতের মনে হইতেছে নাকি?
হ্যাঁ,
দেশি জাত। আপনার নাম কি?
স্বপন বালা।
আপনি ব্যাপারী না?
না, ভালোই।
আচ্ছা, ও নিজেই কৃষক, নিজেই খামারি।
বাচ্চা কিনে পালছি নিজেই খাবার। এই আছে সাতটা, এই আছে আটটা, এই নয়টা আছে।
ধন্যবাদ। আপনার সব
তালা বলতে হবে।
কি কি জাতের আছে?
এই যে একই তো জাত, দেশি, সব দেশি, বিদেশি কোনো কোম্পানি নেই, সব দেশি।
সবই দেশি। এটা কয় মনে আনুমানিক? এটা কয় মনে আনুমানিক?
এগারো তো সাড়ে এগারো হবে।
এবার তো মনে হয় তুলনামূলক গরুর দাম কম যেতেছে।
হম, কম, মানে সে কোরবানির লোকই তো কম, সেই জানি।
হাটে কিন্তু গরু খেপে গেছে। এই গরুটা কিন্তু বিশাল পাজি, যেমন বড় তেমন পাজি গরুটা।
সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান।
আহ্বায়ক খেতেরপাড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক।
ভাই, এদিকে আপনার কত দুইটা?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। কত পর্যন্ত কইছে?
সার্বক্ষণিক বিদ্যুৎ ও জেনারেটর সুবিধা,
বলছে
বিকাশের সুব্যবস্থা,
যাতায়াত সুবিধা ও গরু ছাগল রাখার বিশাল জায়গা,
ছাড়বেন কত হলে?
ছাড় মুখে পঁয়ত্রিশ হলে ছেড়ে দেব।
পাইকার ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা।
পঁয়ত্রিশ।
গাড়ি রাখার সুব্যবস্থার মধ্যে
আমাদের রয়েছে দক্ষ হাট পরিচালনা কমিটি।
কত হলে বেচবেন?
আপনি কি পছন্দ মতো গাড়ি গরু ছাগল কিনতে চান?
কোথা কোথা থেকে আনছেন? আয়রন থেকে।
ঐতিহ্যবাহী খেতেরপাড়া গাংচিল বাসস্ট্যান্ড মাঠ গরু ছাগলের বিরাট কোরবানির হাটে।
নাম কি ভাই আপনার? মারুফ। নিজে পালন কি? এই তিনটা?
শুনবো।